জামালগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহে র‍্যালি ও আ*লো*চনা সভা। অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সুনামগঞ্জের জামালগঞ্জে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন, র‍্যালি ও আ*লো*চনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারো আগস্ট উপজেলা প্রশাসন ও মৎস্য অফিসের উদ্যোগে র‍্যালি বের হয়ে উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে আ*লো*চনা সভা অনুষ্ঠিত হয়। সভার সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মুশফিকিন নূর। উপজেলা মৎস্য কর্মকর্তা কামরুল ইসলামের সঞ্চালনায় আ*লো*চনায় বক্তব্য রাখেন সাবেক উপসচিব মোহাম্মদ রইসউদ্দিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শেখ মোহাম্মদ আজগর আলী, শিক্ষা কর্মকর্তা পীযূষকান্তি মজুমদার, কৃষি কর্মকর্তা সুমন কুমার সাহা, নির্বাচন অফিসার আব্দুস সালাম, আনসার ভিডিপির কর্মকর্তা জাহাঙ্গীর, শিক্ষক আলী আমজাদ ও মৎস্যজীবী মহিবুর রহমান প্রমুখ। সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মৎস্যজীবী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পুষ্টি, কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়নে মৎস্য খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অবৈধ জাল ব্যবহার ও জলাশয় ভরাটের কারণে দেশি মাছ হুমকির মুখে পড়েছে। এ পরিস্থিতি মোকাবেলায় অভয়াশ্রম গড়ে তোলা, প্রজনন মৌসুমে মাছ ধরা বন্ধ রাখা এবং আধুনিক পদ্ধতিতে মাছ চাষের বিকল্প নেই। তারা আরও বলেন, সরকার মাছের উৎপাদন বৃদ্ধিতে প্রশিক্ষণ, প্রণোদনা ও পোনা সরবরাহ করছে। সবাই সচেতন হলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সমৃদ্ধ মাছের ভাণ্ডার নিশ্চিত করা সম্ভব হবে।